সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 16ই আগস্ট শুক্রবার, পবিত্র জুম্মাবার 2024 এই ভিডিও আলোচনা করছি। আমাদের আজকের আলোচনার শিরোনাম 400%-এর অধিক ইনকাম বেড়ে যাওয়া শেয়ারটি বিশালভাবে পাবলিকের নজরে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে 400% অধিক ইনকাম বেড়ে যাওয়া সেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, যেই শেয়ারটি পাবলিকের বিশালভাবে নজরে এসেছে। পাবলিকের বিশালভাবে নজরে এসেছে বলতে আমি আপনাদেরকে গেনারের তালিকায় লিস্টে শীর্ষে অবস্থানে থাকা বলতে বোঝানো হয়েছে। বিশালভাবে নজরে বলতে এই বোঝানো হয়েছে যে শীর্ষ তালিকায় গেনারে বিশাল উপরের দিকে আছে। তেমনই share আলোচনা করব জেএমআই এসএমএলডি, যেই শেয়ারটি যমুনা, এই যে আমরা JMI syringe pharmaceutical and chemical সেক্টরে JMI syringe and medical device, এই শেয়ারটি নিয়ে আমাদের আজকে আলোচনা। তো এই জেএমআই সিরিঞ্জ সিরিজটি শেয়ারটি একটি লো পেড বা জাতীয় share, কম সংখ্যক share. এবং একটি বিষয় আপনারা জেনে রাখুন, যে কোনো share যদি সংখ্যা কম হয় এবং এর সাথে যদি শেয়ারটি পাবলিকের হাতে কম থাকে, তাহলে শেয়ারটি কিন্তু দাম বাড়ার ক্ষেত্রে, একটা উঠানামা করার ক্ষেত্রে শেয়ারটির বেশি সম্ভাবনা দেখা যায় বা বেশি দাম ওঠানামা করার ক্ষেত্রে ভূমিকা রাখে। এবং শেয়ারটিকে যদি কোনো পক্ষ বা গ্যামলার বা স্মার্ট মানি বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা বড় বিনিয়োগ যদি মনে করে শেয়ারটির প্রতি তা মেকানিজম, পলিসি বা গ্যামলিং যাই বলি না কেন করার ইচ্ছা থাকে, তাহলে এটি খুব সহজভাবে সম্পাদন করা যায়। তেমনই এমন একটি share আমাদের market এ জেএমআই এই সিরিঞ্জ, এই যে এই শেয়ারটি আমি আলোচনা করব। গেনারের দিক দিয়ে 5 নম্বরে অবস্থানে থাকা 2,45,153টি ভলিউম নিয়ে 4 কোটি 16 লাখ টাকার share ট্রানজেকশন করে 1819টি ট্রেড হয়ে দিন শেষে 13 টাকা 70 পয়সা দাম বেড়ে 8.55% ইনক্রিজ করে 173 টাকা 90 পয়সা ক্লোজ price ছিল। এই জেএমআই সিরিঞ্জ and medical device pharmaceutical chemical সেক্টরের এই শেয়ারটি আমরা যদি দেখি, এই ক্যাটাগরি শেয়ারটির পেড আপ ক্যাপিটাল মাত্র 30 কোটি, market ক্যাপিটাল 522 কোটি 67 লাখ, অথরাইজ 100, লং টার্মে মাত্র 20 লাখ টাকা লোন, শর্ট টার্মে 13 কোটি 10 লাখ, রিজার্ভ রয়েছে, রিজার্ভ সারপ্লাস 58 কোটি 70 লাখ, 2013-তে লিস্টিং হওয়া। দেখুন, শেয়ারটি কিন্তু লোন এর চাইতে তাদের রিজার্ভ অনেক বেশি রয়েছে, সেদিক দিয়ে একটি ভালো দিক রয়েছে। ওভারঅল শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু যদি আমরা দেখি 85 টাকা 87 পয়সা, তাহলে নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী শেয়ারটি 858 টাকা হলেও শেয়ারটি কিন্তু নেট অ্যাসেট ভ্যালু নেওয়া অনুযায়ী ফান্ডামেন্টাল রেশিওর মধ্যে থাকবে। এছাড়া শেয়ারটির বর্তমানে ইপিএস 67 পয়সা। বন্ধুরা, বর্তমানে পি 259.55, যদিও এটা রিস্কি ওভারভ্যালুড ঝুঁকিপূর্ণ পি অবস্থান, তবুও শেয়ারটি কিন্তু পজিটিভ ইপিএস। তো বন্ধুরা, আমাদের আজকে 400%-এর অধিক ইনকাম বেড়ে যাওয়া শেয়ারটি বিশালভাবে পাবলিকের নজরে, এই বিশালভাবে পাবলিকের নজরে আপনাদেরকে দেখিয়েছি। এখন এই 400% অধিক ইনকাম বেড়ে যাওয়া এটা আমাদেরকে দেখাবো। দেখুন, ফার্স্ট কোয়ার্টারে ইনকাম ছিল 8 পয়সা, that means EPS 32 পয়সা ছিল। সেকেন্ড কোয়ার্টারে 7 পয়সা, 30 পয়সা ইপিএস ছিল। থার্ড কোয়ার্টারে দেখুন 7 পয়সা থেকে 36 পয়সা, that means শেয়ারটি 400%-এরও অধিক price আপ করেছে, সরি 400%-এর অধিক ইনকাম আপ করেছে। তাহলে এখানে আমরা 400%-এর অধিক ইনকাম বেড়ে যাওয়া আমাদের যে আজকে শিরোনাম সেটা আপনারা দেখলেন তার যথার্থতা। এখন দেখব এই জুন ক্লোজিং শেয়ারটি তাদের ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখি, তাহলে দেখুন এই জেএমআই সিরিঞ্জ শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রি দেখুন দারুণভাবে 30 30 30 36 22-এ এবং 23-এ 10। তো আমরা শেয়ারটি কিন্তু বিগত বছরগুলোতে ভালো ডিভিডেন্ডের একটা হিস্ট্রি দেখছি, যদিও গত বছর একটু কম দিয়েছে ডিভিডেন্ড, কিন্তু ইনকাম এবার হিউজ পরিমাণে বিশালভাবে ইনকামের গ্রোথ হয়ে গেছে এবং ইনকাম বেড়ে গেছে। এবং এই জেএমআই সিরিঞ্জ শেয়ারটি এক বছরের মধ্যে 255 টাকা 50 পয়সা সর্বোচ্চ price, লোয়েস্ট 123 টাকা 50।
তো শেয়ারটি কিন্তু স্বাভাবিকভাবে যে হাই প্রাইসের থেকে এখনও অনেক নিচে রয়েছে। তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখুন, ফার্স্ট কোয়ার্টারে অ্যানুয়ালে 2 টাকা 19 ছিল, ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 22, কোয়ার্টার টুতে 2 টাকা 44, কোয়ার্টার থ্রিতে 3 টাকা 38 পয়সা। তো এই যে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা গ্রোথ বাড়ছে এবং বিশালভাবে বাড়ছে, ডাবল ডাবল থেকে আবারও বেশি। তো এটা কিন্তু সামনে যেহেতু ডিভিডেন্ড জুন ক্লোজিং share, এইটা বৃদ্ধি হওয়া কিন্তু শেয়ারটির পক্ষে একটা ভালো দিক পর্যবেক্ষিত হচ্ছে। কেননা আমরা জানি পরিচালনা পর্ষদ এই net operating cash flow share প্রতি এটাকে ডিভিডেন্ড দেওয়ার আগে ফলো করে। তো share প্রতি তার 3 টাকা 38 পয়সা তার সক্ষমতা আছে। তো বন্ধুরা, আমরা এবার এই জেএমআই সিরিঞ্জ শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজ জুলাইয়ে যদি ফিরে আসি, 3 কোটি 1 লাখ share, এর মধ্যে 79.64%ই, 2 কোটি 39 লাখ শেয়ারই ডিরেক্টরের কাছে রয়েছে। খুব কম সংখ্যক share, তার মধ্যে 2 কোটি 39 লাখই ডিরেক্টরের কাছে রয়েছে। এরপর আমরা ইনস্টিটিউটের কাছে 0.04 কমে আমরা 3.97%, 12 লাখ share মাত্র ইনস্টিটিউটের কাছে রয়েছে, ফরেন কোটায় নেই। পাবলিকের 0.044, 0.44 বেড়ে 16.39%, মাত্র 49 লাখ share পাবলিকের কাছে রয়েছে। ওভারঅল পাবলিকের কাছে 49 এবং 12, 61 লাখ share ফ্লটিং share. তো এমনি share সংখ্যা কম, তারপরে 61 লাখ share মাত্র ফ্লটিং রয়েছে। আমরা শেয়ারটির এই যে জুলাই মাসে আমরা দেখব, এটা আগস্ট মাস চলছে, জুলাই মাসে তাদের শেয়ারটির অবস্থান যদি দেখি তাহলে শেয়ারের price 133, 34, 42, 50, 52, 53। ওভারঅল জুলাই মাসে শেয়ারটি 100, এভারেজ যদি ধরা যায় 145 টাকা এভারেজে শেয়ারটির price ছিল। এরপর আগস্টে এসে শেয়ারটি আমরা দেখেছি 36, 31, 40, 54, 57, 63, এইসব লেভেলে আমরা শেয়ারটি লেনদেন হতে দেখেছি। 6 আগস্ট থেকে শেয়ারটি, যেহেতু 6 আগস্টে market একটা ভালো অবস্থান তৈরি হয়েছে এবং সেইখান থেকে শেয়ারটির price ইনক্রিজ করে ওভারঅল আমরা 132 টাকা থেকে 163 যাওয়ার পর শেয়ারটি স্বাভাবিকভাবে দুদিন কারেকশন হয়। তো অলরেডি যদিও শেয়ারটি এখন 40 টাকা মতো price আপে আছে, that means এই লেভেল থেকে 4ই আগস্টের থেকে অলরেডি 40 টাকা মতো price ইনক্রিজ আছে। তো that means এখানে 10, 17, 19, 22, 22 থেকে 3 19, 3 22 আর 30% মতো শেয়ারটির price অলরেডি আপে আছে। এখন এখানে যেসব লেভেলে যেগুলো ভলিউম ছিল সেই ভলিউম থেকে কিন্তু এই গত দিন বিশাল ভলিউম একটা হয় নাই, তা দ্বিগুণ ভলিউম হয়েছে এবং price আপ করেছে। তো বন্ধুরা, এখানে দেখুন এইসব ভলিউমে যারা কিন্তু লেনদেন করছেন তারা কিন্তু গত দুদিনও তাদের পজিটিভে ম্যাচিউর ছিল share, কিন্তু এই সেল প্রেশারেও শেয়ারটি মাইনাস হয় নাই বা price আপ রেখেছে বা ধরে রেখেছে এবং সর্বোচ্চ প্রাইসের কাছেই কিন্তু ক্লোজ হয়েছে। লজিক্যালি এটা একটা ভালো দিক এবং পরপর দুই দিন কারেকশন হওয়ার পর আবার পরপর দুই দিন price আপ করেছে। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটির সংখ্যা খুবই কম, এরপরেও শেয়ারটি খুব বেশি লেনদেন হয় নাই। আমরা দেখেছি গত দিন শেয়ারটি 300 দিনের মধ্যে যে এভারেজ price, সে প্রাইসের থেকে 100 টাকা 80 সে ভলিউম থেকে সে রেট থেকে বেড়ে গেছে, বেশি রয়েছে। ম্যাক্সিমাম price থেকে কম তো অবশ্যই আছে। এভারেজ ভলিউম যে 19,000, সে ভলিউম থেকে অনেক বেশি ম্যাক্সিমাম ভলিউম কিন্তু গত দিন এটা ক্রিয়েট করেছে। দেখুন ম্যাক্সিমাম ভলিউম 300 দিনের মধ্যে সেটা গত দিনই সম্পাদিত হয়েছে। তো বন্ধুরা, এখন আমাদেরকে দেখতে হবে এই জেএমআই সিরিঞ্জ শেয়ারটি আগামী দিনগুলোতে তার পূর্ববর্তী নিকটবর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে প্রথমেই যে প্রাইসটা দেখতে হবে সেটা হলো 180 টাকা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। 180-র পর আমাদেরকে দেখতে হবে 190 টাকা। 180 এবং 190 এই দুটো price নতুন ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। যদি এই দুটো ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু তৈরি করে তাহলে শেয়ারটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের যারা চ্যানেলটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে share করে দেবেন। আর আপনারা অবশ্যই মনে রাখবেন এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য প্রমোট বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। শুধুমাত্র শেয়ারটির আলোচনা, ধারাবাহিকতা আলোচনার স্বার্থে এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কেউ সিদ্ধান্ত নেবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।